আলাইকুম। আপনারা ভালো আছেন সবাই? আমার তো দেখতে আছেন কি অবস্থা না, আমার কোনো গায়কের মতো শিল্পীর মতো আমি আমার মতো। আচ্ছা, এই জায়গায় আমি বহুদিন প্রবাস করে গেছি, বাস করে গেছি। এই মোহাম্মদপুর 40 বছর আমি এই মোহাম্মদপুর ছিলাম।
হ্যালো,
কিন্তু আমাদের মাননীয় হাজী জালালউদ্দিন সাহেব উনি আমার এইখানে রাখছিল। আজকে হাজী জালালউদ্দিন ভাই নাই, গেছে গিয়া আপন দেশে। মাননীয় চেয়ারম্যান সাহেব উনিও গেছেন। এখন গান আমি আর কি গাবো?
প্রথম ব্যালেন্সটাই ভালো ছিল ভাই, ব্যালেন্সটা নষ্ট হয়ে গেছে।
গানটা হইল স্বয়ং মালেক দেওয়ানের নামে।
প্রথম ব্যালেন্সটা খুব ভালো ছিল।
কি কথা দিলা? স্বয়ং মালেক দেওয়ানের নামে এই অনুষ্ঠান।
এই যে 4 নম্বরটা আছে না, 4 নম্বর, এটা দেখছেন কিরকম লো হয়ে রয়েছে,
আমার ওই যে ভাই আরিফ দেওয়ান আছে, আরো দেওয়ান বাড়ির যারা আছে তারা আমারই ভাই বোন। আমি ছোট্ট করে দিয়ে একটি গান
ছেড়ে দেয়।
Hello hello hello.
গাইতে আশা করে দাঁড়িয়ে আছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমার গুরু মাতাল কবি রাজ্জাক দেওয়ানের পাক দরবারে ভক্তিপূর্ণ সালাম রেখে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আমার মা বোনেরা যারা আছেন সবার কাছে আমার ভক্তিপূর্ণ সালাম। সালাম আলাইকুম। ওই যে আমার রহিম ভাই, রহিম বাক্সের ছেলে কালা কাল্লু ভাই বাজার আমারই বাজার। তাহলে গানটা আমার একটি গান আমার গাইতে হয়। আমার নানা গুরু মালেক দেওয়ানের একটি গান আমার গাইতে হয়, তার কাছে গানটাই ওনার। মালিক চান ওরে মালিক চাঁদ আমার, গুড্ডি কে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা গুড্ডি দেখাই আমি দান্দা খাইয়া রই, গুড্ডি কে বানাইল রে।
হ্যালো হ্যালো, কে বানাইলো রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাই আর ওই ঘুটি কে বানাইলো রে, ঘুটি কে বানাইলো রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাই আর ওই ঘুটি কে বানাইলো রে।
ও মনরে, আমার মাওলাই যে বানাইছে গুড্ডি, রাসুল হয় তার সাউনি ভালো, রাসুল হয় তার সাউনি।
ও মনরে, ও মনরে,
ওরে আমার মাওলাই যে বানাইছে গুড্ডি, রাসুল হয় তার সাউনি ভালো, রাসুল হয় তার সাউনি।
হ্যালো,
ওরে ফকিরে পাইয়া গুড্ডি, ফকিরে ফকিরে পাইয়া গুড্ডি উড়াই রাত্র দিন, গুড্ডি কে বানাইল রে।
ঘুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাই আর ওই ঘুড্ডি কে বানাইলো রে, ঘুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাই আর ওই ঘুড্ডি কে বানাইলো রে।
ও ওরে মালিক জানে, মালিক জান আমার, ওরে নিরালে বাতাসে গুড্ডি মনরে দিয়াছে উড়াইয়া ভালো, দিয়াছে উড়াইয়া।
মনরে আমার মন আমার
ওরে নিরালা বাতাসে গুড্ডি আরি বাইরে দিয়াছে উড়াইয়া বাবা, দিয়াছে উড়াইয়া। ও বনরে ওরে নিরালায় বাতাসে গুড্ডি দিয়াছে উড়াইয়া ভালো, দিয়াছে উড়াইয়া।
মনরে
ওরে নিরালায় বাতাসে গুড্ডি দিয়াছে উড়াইয়া ভালো, দিয়াছে উড়াইয়া। আবার মাওলা ধীরইয়াছে রে খারা, মাওলা ধীরই, মাওলা ধীরইয়াছে রে খারা, নাটাই হাতে লইয়া গুড্ডি কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে কামেলা
কে বানাইল রে কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে, ঘুটি কে বানাইল রে কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে?
পেট কই? পেট পেট
দেওয়ান মালিক বলে চিনাল রে।
পেট নাই, পেট।
ওরে আরি গুড্ডির কারিগর রে বল, গুড্ডির কারিগর।
মনরে
ওরে দেওয়ান মালিক বলে চিনাল রে। ওরে কালা গুড্ডির কারিগর রে বল, গুড্ডির কারিগর। মনরে দেওয়ান মালিক বলে চিনাল রে।
ওরে মানুষ, গুড্ডির কারিগর রে গুড্ডির কারিগর, যে তোমারে বানাইল, যেই তোমারে রে, যেই তোমারে বানাইল করিয়া সুন্দর, গুড্ডি কে বানাইল রে?
ঘুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খায়া রই। ঘুড্ডি কে বানাইলো রে, ঘুড্ডি কে বানাইলো রে?
গুড্ডি কে বানাইল রে? ও ও গুড্ডি রে, হায় গুড্ডি কে বানাইল রে কামেলা রইল কই? এমন যে রঙ্গিলা রে গুড্ডি দেখে আমি দান্দা খাইয়া রই, গুড্ডি কে বানাইল রে?